নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের পারফেক্টভাবে খুব সহজে ডিম পোচ তৈরি করে দেখাবো। একঘেয়েমি ডিম সিদ্ধ খেতে ভালো না লাগবে, আমি যেভাবে ডিম পোচ তৈরি করছি বন্ধুরা, এইভাবে তৈরি করে খেয়ে দেখুন, মুখের স্বাদ পাল্টাবে আর খুব সহজে পারফেক্টভাবে ডিম পোচ তৈরি করতে পারবে। অনেক সময় ডিম পোচ তৈরি করতে গেলে ভেঙে যায় বা ভালো হয় না, তাই আমি কিভাবে তৈরি করি প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করুন, তাহলে বুঝতে পারবেন খুব সহজে কিভাবে ডিম পোচ পারফেক্টভাবে তৈরি হয়। ডিম পোচ তৈরি করার জন্য এখানে আমি 3টে ডিম নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আরও বেশি বা কম করেও তৈরি করে নিতে পারেন। এখন আসুন দেখতে থাকুন আমি কিভাবে তৈরি করছি। 3টে ডিমের জন্যে এখানে আমি 3টে বাটি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কাপও এখানে কিন্তু নিয়ে নিতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। আর আমি কিন্তু এই বাটির গায়ে কোনো রকম তেল মাখাবো না। দেখুন আমি কিভাবে তৈরি করি। এখানে আমি আর একটা বড় দেখে পাত্র নিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো একটু জল। এই জলের ভিতরে দিয়ে দেবো একটু লবণ। এখন লবণটা জলের সাথে ভালো করে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে মিশিয়ে নেব। লবণটা কিন্তু জলের সাথে ভালো রকম মিশে গেছে। এখন এই লবণ জল চামচে করে নেব আর ওই বাটিগুলোর ভিতরে আমি দিয়ে দেব। খুব বেশি কিন্তু দেব না, এরকম 2 চামচ করে দিয়ে দেব। বন্ধুরা, অনেক সময় দেখা যায় ডিম পোচের ভিতরে লবণটা কিন্তু ভালো রকম দেওয়া যায় না, যেহেতু কুসুমটাকে আস্ত রাখতে হবে, তাই লবণটা দিয়ে কিন্তু গোলাতে গেলে কুসুমটা অনেক সময় ভেঙে যায়। আবার লবণ যদি উপর দিয়ে ছড়িয়ে দিই তাহলে দেখা যায় লবণ কোথাও কম কোথাও বেশি হচ্ছে। আপনারা যদি এইভাবে লবণটা দেন তাহলে কিন্তু ডিম পোচের ভিতরে পারফেক্টভাবে সব জায়গায় লবণটা পৌঁছে যাবে। সবগুলো বাটিতে আমি 2 চামচ করে জল দিয়ে দিলাম। এখন এই জলের ভিতরে একটা করে ডিম ফাটিয়ে এইভাবে দিয়ে দেব। খুব সাবধানে দিতে হবে যেন কুসুমটা ভেঙে না যায়। এইভাবে জলের ভিতরে প্রত্যেকটা ডিম আমি দিয়ে দেব।
তিনটে ডিম আমি তিনটে বাটিতে কিন্তু দিয়ে দিয়েছি। এদিকে গ্যাস ওভেনে একটা কড়া বসিয়ে তাতে এক গ্লাস মতন জল দিয়ে দিয়েছি। এখন এই জলের উপরে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দেব। একটা স্ট্যান্ড উল্টে বসিয়ে দিলাম। এখন যে ডিমগুলো বাটিতে দিয়ে রেখেছিলাম ওই ডিমগুলো একটা একটা করে এই স্ট্যান্ডের উপরে সাজিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি তিনটে বাটি কিন্তু স্ট্যান্ডের উপরে বসিয়ে দিয়েছি। এখন গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে আমি 10 মিনিট হতে দেব। তার মধ্যে আমি কিন্তু এটাকে একটা ঢাকনা দিয়ে কভার করে দেব। এইভাবে একটা ঢাকনা দিয়ে দিলাম। এখন মিডিয়াম টু লো আছে, 10 মিনিট এইভাবে রেখে দেব। 10 মিনিট আমি মিডিয়াম টু লো আছে এইভাবে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন 10 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিয়ে দেখি কেমন হয়েছে। দেখি ডিমটা কিন্তু একদম শক্ত হয়ে পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন একটু ঠান্ডা হওয়ার পর আমি এগুলো কড়া থেকে নামিয়ে নেব। ঠান্ডা হওয়ার পর বাটিগুলো আমি কড়া থেকে নামিয়ে নিয়েছি। এখন এই বাটির ভিতরে যে বাড়তি জলটা সেটা আমি অন্য পাত্রে ফেলে দেব। এই যে দেখুন, বাড়তি জলটা আমি কিন্তু উপর থেকে এইভাবে ফেলে দেব। এখন একটা চামচের সাহায্যে এইভাবে যদি বাটিটাকে ঘুরিয়ে নেওয়া হয়, দেখবেন কত সহজে কিন্তু এটা উঠে যাচ্ছে। এই যে দেখুন, একদম এই যে পারফেক্টভাবে কিন্তু উঠে যাচ্ছে, আর বাটিটা কিন্তু একদম পরিষ্কারভাবে থেকে যাচ্ছে। আবারও আমি আর একটা বাটি নিয়ে নিয়েছি, এর জলটাও আমি ফেলে দিয়েছি। এখন এটাকেও এইভাবে ঘুরিয়ে নেব। এই যে দেখুন কত সুন্দরভাবে উঠে গেল।
সবকটি ডিম তুলে আমি একটা প্লেটের উপর নিয়ে নিয়েছি। এখন এর উপর দিয়ে দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো, তাহলে খেতে ভালো লাগবে। আর এখানে তো লবণটা আগে থাকতে দেয়াই আছে, তাই আর লবণ দেওয়ার প্রয়োজন নেই। তবে আপনাদের যদি আরেকটু লবণের প্রয়োজন হয় তাহলে উপর দিয়ে একটু বিট লবণ ছড়িয়ে দেবেন, খেতে ভালো লাগবে। আর আপনারা যদি হাফ বয়েল খেতে চান তাহলে আমি 10 মিনিট রেখেছিলাম, আপনারা কিন্তু 6 মিনিট কি 7 মিনিট রাখবেন, তাহলে কিন্তু এটা হাফ বয়েলভাবে তৈরি হয়ে যাবে। এখন কিন্তু আমার এই খুব সহজে পারফেক্ট ডিম পোচ একদম রেডি। এইভাবে তৈরি করলে আপনারা কিন্তু যে কেউ খুব সহজে এটা তৈরি করে নিতে পারবে। আর একঘেয়েমি ডিম সিদ্ধ না খেয়ে এইভাবে অল্প সময়ে ডিম পিস তৈরি করে খাবে, বাচ্চা বড় সকলেই পছন্দ করবে, মুখের স্বাদ পাল্টাবে, খেতেও ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আমার এই পদ্ধতিটা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে কিন্তু একটা লাইক দিয়ে দেবেন। আর আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই এইভাবে তৈরি করে খাবেন।